আসসালামু আলাইকুম, আমি তুষার অ্যান্ড আপনারাও tushar bhaiii চ্যানেলে কখনো এই ধরনের ই বাইকের ভিডিও দেখেন নাই। আমি হ্যাঁ টেক লাইনের লোক, টেক ফিল্ডের কন্টেন্ট বানাই, বাট স্টিল আমি আমার পার্সোনাল ভেহিকলের ক্ষেত্রে অলওয়েজ ইঞ্জিন প্রেফার করি and too much tech avoid করি। দেন টু থিংস হ্যাপেন্ড ভাই, আমি চায়না ঘুরতে গেছি, সেখানে দুইটা সিটিতে ঘুরে আমি এত পরিমাণ ইলেকট্রিক স্কুটার অ্যান্ড সাইকেল দেখছি যে ওখানে ইঞ্জিন আলা জিনিসের বড়ই অভাব টু হুইলারের ক্ষেত্রে। দ্বিতীয়ত ভাই, আশেপাশে কান পড়া দেওয়ার মতো লোকের কিন্তু অভাব হয় না। আমার ক্ষেত্রে সেটা হচ্ছে নাফিস। নাফিস হচ্ছে ছাপড়ির মতো সারাদিন জিএসএক্সআর চালায়, অলওয়েজ স্পোর্টস বাইক ইউজ করে, তাও একটা EV স্কুটারও নিতে চায়, কারণ বয়স হচ্ছে, দায়িত্ব বাড়ছে, দুই চাক্কা জিনিসটা আবেগের থেকে এখন প্রয়োজনে শিফট হচ্ছে। তাই বাসা টু অফিস, বাসার আশেপাশে ঘুরে বাজার সদাই, শ্বশুরবাড়ির যাতায়াত, এইগুলোর জন্য এমন একটা ইলেকট্রিক স্কুটারও রাখতে চায়।
আমার প্রত্যেক দিন ডেইলি বিশ থেকে তিরিশ কিলোমিটার বাইক রাইড করা লাগে। সো যেটা আমার বাইকের মাইলেজই হচ্ছে পঁচিশ থেকে আঠাশ কিলোমিটার জিএসএক্সআর। সো এই ক্ষেত্রে আমি ইউটিউবে দেখলাম ভাই প্রতি কিলোমিটার মাত্র বিশ থেকে পঁচিশ পয়সা, that means আমার একশো কিলোমিটার চালানোর জন্য খরচ হচ্ছে পঁচিশ টাকা। সো এই কারণে তুষারকে বললাম যে ভাই একটা রিভিউ ইউনিট now and review দাও, অ্যান্ড সেটা ডিসকাউন্ট প্রাইসে আমি নিয়ে নেই।
ওয়েল, নাফিসের দোয়া কবুল হয়ে গেছে, কারণ এরপরেই হুয়াই হাই নামক ব্র্যান্ড থেকে আমার সাথে কোলাবোরেশন রিকোয়েস্ট করছে। সো ভাই, কোনো কিছু ঘুরায় পেঁচায় আমি খাওয়াইতে চাই নাই। আমার বন্ধ হয়ে অলমোস্ট বন্ধ হয়ে থাকা চ্যানেলের একটা কন্টেন্ট হচ্ছে এই বাইকগুলো নিয়ে। নাম্বার টু, আপনি সহ আমি যারা হচ্ছে এই ধরনের ইলেকট্রিক ভেহিকল বা স্কুটারগুলো নিয়ে জানি না, বা হুয়াই হাইয়ের এই দুইটা model e thunder and Sparky সেগুলো নিয়ে জানতে চাই, তারা হচ্ছে আজকে জানতে পারবো। অ্যান্ড নাম্বার থ্রি, হুয়াই হাই কোম্পানির এই প্রোডাক্টগুলোর ব্যাপারে ম্যাস প্রমোশন হচ্ছে, মানুষজন জানতে পারতেছে। সো তিন পক্ষের জন্য উইন উইন। পাশাপাশি শুরু করতে চাই হচ্ছে প্রাইসিং দিয়ে, কারণ প্রাইসিং সবার আগে বললে হচ্ছে আপনাদের সুবিধা, যদিও লাস্টে বললে কন্টেন্ট ক্রিয়েটারের সুবিধা থাকে, তো আপনাদের সুবিধা দিয়ে শুরু করি। Huaihai e thunder graphene battery যেটা বারোশো ওয়াট মোটর দেয়া, এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা প্রায়। আর হুয়াই হাই স্পার্কির গ্রাফাইন ব্যাটারি পনেরোশো ওয়াট মোটর, দাম এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা প্রায়। স্পার্কির আবার একটা লিথিয়াম ব্যাটারি ভার্সনও আছে, ওইটা শোরুমে হাঁটা কাস্টমার দিয়েই নাকি অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, ওইটার দাম ছিল এক লক্ষ চুয়াত্তর হাজারের মতো। ওকে, আমরা শুরু করি হচ্ছে হুয়াই হাই ই থান্ডারের পরিচয় দিয়ে। এটা হচ্ছে দুইটা কালারে অ্যাভেলেবেল আছে অ্যান্ড বারোশো ওয়াটের মোটর এটাতে, plus I P six seven rated vehicle এইটা, মানে হচ্ছে তিরিশ মিনিটের মতন যদি পানিতে ডুবেও থাকে এটা, তাও খুব একটা প্যারার নাই। দেন গ্রাফিন ব্যাটারি এটা সেভেন্টি টু ভোল্টের থার্টি ফাইভ অ্যাম্পায়ারের। দেন এটা টপ স্পিড হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার, মানে মোটামুটি খাড়া টান আছে এটা যদি আপনি টপ গিয়ারে থাকেন সেই ক্ষেত্রে। এরপর পঁচিশ টাকার মাত্র ইলেকট্রিসিটি খরচ করে, মাত্র পঁচিশ টাকার ইলেকট্রিসিটি খরচ করে ও ফুল চার্জ হইতে পারে, মানে আড়াই ইউনিটের মতন হচ্ছে ইলেকট্রিসিটি ইউজ করতে পারে একবার ফুল চার্জ হওয়ার ক্ষেত্রে। কোম্পানি দ্বারা এটা হচ্ছে ক্লেইমড অ্যান্ড মোটামুটি যেগুলো ক্লেম করে ওরা মোটামুটি অ্যাকুরেটই থাকে বা ট্রু থাকে নতুন অবস্থায় অন্তত। অ্যান্ড রেঞ্জ একটা ইম্পর্টেন্ট জিনিস এইসব ইলেকট্রিক ভেহিকলের ক্ষেত্রে, এইটা একশো বিশ কিলোমিটার পর্যন্ত হচ্ছে একটা ফুল চার্জে চলবে, মানে একশো বিশ কিলোমিটার রেঞ্জ যদি first gear and second gear mix করে চালান, বা মোস্টলি ফার্স্ট গিয়ারে চালান, এটা ফার্স্ট যে মোডটা। এরপর টায়ারের কথা বললে বারো ইঞ্চি রিম ভাই এগুলা, অ্যান্ড টিউবলেস টায়ার ইউজ করছে, খুব সম্ভবত ই থান্ডারে নব্বই আশি বারো। এরপরে আছে হচ্ছে কি লেস স্টার্টিং, এটা দিয়ে আপনি স্টার্ট করতে পারবেন, লক করতে পারবেন, আনলক করতে পারবেন, চাবিও দিছে ওরা, রিমোটও দিছে, এটা কিন্তু দুইটার সাথেই আছে। এরপর ব্রেকিংয়ের ক্ষেত্রে এই যে সামনে ডিস্ক দেখতেছেন ইথান্ডারে, অ্যান্ড পিছনে হচ্ছে ড্রাম ব্রেক, আর এটাতে কিন্তু ইএবিএস আছে। ইএবিএস জিনিসটা হচ্ছে মোটামুটি একটা ইলেকট্রনিক টাইপের এবিএস মোস্ট প্রবাবলি। যখন আপনি ব্রেক ধরবেন তখন হচ্ছে মোটরটা ডিসএঙ্গেজ হয়ে যাবে হচ্ছে চাকাগুলোর থেকে, সো আপনার ব্রেকটা তখন ফুলি কাজ করতেছে। I think এই টাইপের কিছু, আমি পুরোপুরি ক্লিয়ার না, আর একটু ক্লিয়ার হইতে হবে। আর সামনের দিকে ডিজাইনটা দেখতেছেন ডাবল এলইডি, এখানে চারটা টোটাল প্রজেক্টাইল এলইডির মতন লাগতেছে, প্রজেক্টাইল লাইটের মতন লাগতেছে চারটা, মানে ওরা বলতেছে ডাবল এলইডি হেডলাইট। অ্যান্ড ডিজাইনটা যথেষ্ট পরিমাণ সুন্দর মন্দর আছে ভাই। পিছনে একটা হচ্ছে ওই যে সেফটি গার্ড নাকি ব্যাক রেস্ট কি বলে এটারে, সেই জিনিসটাও আছে। এই হচ্ছে মোটামুটি huaihai e-thunder। পাশাপাশি ছোটোখাটো ফিচার হিসেবে এখানে মোবাইল চার্জিং একটা পয়েন্ট আছে, এই যে ইউএসবি পয়েন্টটা। এরপরে আপনি সিটের নিচে অনেক বড় একটা জায়গা পাবেন স্টোরেজের জন্য। And double stand plus single stand দুইটার ক্ষেত্রেই ইঞ্জিন কাট অফের ফিচারটা আছে। সো মোটামুটি যা যা ফিচার ওর দেওয়ার কথা ও সব কিছুই দিয়ে রাখছে এই ই থান্ডারের ক্ষেত্রে। দেন আমরা নেগেটিভ জায়গাগুলো বা এটার কমতিগুলো বা ইমপ্রুভমেন্ট করা যেত সেই জায়গাগুলোতে যাচ্ছি, অলওয়েজ থাকে আমার ভিডিওতে। সো ফার্স্ট থিং, এই মিটারটা ভাই, মিটারটা আমার পছন্দ না। লজিক্যাল কারণ হচ্ছে ভাই এটার মধ্যে কত কিলোমিটার হচ্ছে রেঞ্জ আছে বা কত কিলোমিটার আর চলবে অথবা ব্যাটারি পার্সেন্টেজটা সেটা শো করা দরকার ছিল। ব্যাটারি এখানে কিন্তু হচ্ছে বার দিয়া বোঝায়, এটা কি দিয়ে কিন্তু ক্লিয়ারলি বোঝা যায় না, পার্সেন্টেজ থাকলে ভালো হইতো। অন্যদিকে এই মিটারের খোমাটাই আমার পছন্দ না ভাই, এটা অটো রিক্সাতে ইউজ করে, আমার কাছে পার্সোনালি ভালো লাগে না। বাট চায়নাতে আমি দেখছি এটা মোটামুটি widely used common meter, so এখানে আমার খুব একটা দোষ দেওয়াও লাভ নাই, এটা আপনার পার্সোনাল প্রেফারেন্সের উপর আর কি। দেন নেক্সট ডে ইমপ্রুভমেন্টের জায়গাটা বলবো সেটা ব্যাটারি চার্জিংয়ের ক্ষেত্রে I think, কারণ এইটা গ্রাফাইন ব্যাটারি ইথান্ডারের ফুল চার্জ হইতে ছয় ঘন্টা থেকে সাড়ে ছয় ঘন্টার মতন সময় লাগে। হ্যাঁ, এইটা আমার কাছে চার ঘন্টা অথবা সাড়ে চার ঘন্টায় ফুল চার্জ হয়ে গেলে খুব ভালো লাগতো, মানে ওই লেভেলের ফাস্ট চার্জিং থাকলে। বাট আমি যতখানি মার্কেট রিসার্চ করছি অনেকের এই গ্রাফাইন ব্যাটারি দশ ঘন্টাও লাগে ফুল চার্জ হইতে, যেগুলো মার্কেটে মোটামুটি স্ট্যান্ডার্ড ইলেকট্রিক ভেহিকল অন্যান্য ব্র্যান্ডের সেল হচ্ছে। সো আমি এটার দোষ ধরতে পারতেছি না, বাট ওরা আরও ইমপ্রুভ করতে পারে। নেক্সট থিং হচ্ছে ব্যাটারিটা যদি রিমুভেবল হইতো, যে ব্যাটারিটা খুললে আমি হচ্ছে বাসায় নিয়ে যেয়ে চার্জ দিতে পারতাম, তাহলে সবচেয়ে ভালো হইতো। কারণ ম্যাক্সিমাম মানুষ যারা ঢাকায় থাকে শেয়ার্ড ফ্ল্যাট ভাড়া নিছে, সো নিচের গ্যারেজে চার্জ দেওয়ার জায়গা নাই, কমন লাইন থেকে বাড়িওয়ালা ক্যাচ ক্যাচ করে, আর নিজের লাইন থেকে তখন অনেকে হচ্ছে নিজের যে মিটারটা আছে সেই মিটার থেকে একটা লাইন টাই না এরপর হচ্ছে চার্জ দেওয়ার চেষ্টা করে, এই সলিউশনটা বের করছে। বাট স্টিল আবার কেউ যদি যখন থাকবে না ওইটা মিস ইউজও করতে পারে, একটা ব্লান্ডারাস ব্যাপার স্যাপার। সো ব্যাটারিটা খোলার প্র্যাকটিসটা থাকলে বা ব্যবস্থাটা থাকলে খুব ভালো হইতো। দেন আমি এটার বিল্ড কোয়ালিটি নিয়ে বলবো বা ডিজাইন অ্যান্ড লুকের কথা বলবো। আমার কাছে মনে হয়েছে যে বিল্ড কোয়ালিটি ওয়াইজ যে লুক অ্যান্ড ফিল ধইরা যেই ব্যবস্থাটা পাওয়া যাইতেছে, যে ব্যাপার স্যাপার বোঝা যাইতেছে, লুকের ক্ষেত্রে আরেকটু বেশি মডার্ন অ্যান্ড আরেকটু বেশি পলিশ টাইপের হইলে ভালো হইতো। চাইনিজ অন্যান্য এই বাইকগুলো আমি দেখছি ওগুলো আরেকটু ফিউচারিস্টিক লাগে, এইটা কিন্তু ওই তুলনায় অত ফিউচারিস্টিক লাগতেছে না আমার কাছে ডিজাইন ওয়াইজ। অ্যান্ড এটার ভর হচ্ছে একশো তিরিশ কেজি, ভরটা যদি আরেকটু কম হইতো মনে হয় ভালো হইতো। লাস্টলি ভাই সার্ভিস সেন্টার অ্যান্ড হচ্ছে সেলিং পয়েন্ট আরও বাড়াইতে হবে ওদের হুয়াই হাইয়ের। যতখানি দেখলাম ঢাকাতে মোস্ট প্রবাবলি একটা আছে, ওরা নতুন আসছে, শুরু করছে এখন। অন্তত ঢাকা সিটি কর্পোরেশনে দুই সিটি কর্পোরেশনে দুইটা থাকতে হবে অ্যান্ড বড় জেলা শহরগুলোতে থাকতে হবে, তাহলে একটা স্ট্রং মার্কেট প্রেজেন্স তৈরি হবে। কারণ ভাই এগুলো কিনে মানুষ হচ্ছে একটা ভালো সার্ভিসের জায়গা খুঁজবে, অ্যান্ড যদি কোম্পানি সেই সাপোর্টটা না দিতে পারে তাহলে এই যে এত অল্প টাকায় মাত্র পঁচিশ টাকায় চলুন সারাদিন, বিশ টাকায় একশো কিলোমিটার, এইসব জিনিস, তারপরে এইটা কিনে পরিবেশ বাঁচান, এইসব কথাগুলোরে না মানুষ মূলা ঝুলানো হিসেবে নিবে আপনি যদি প্রপার সার্ভিসটা না দিতে পারেন, এইটার যদি is of mind কেনার পরে এনশিওর না করতে পারেন। অ্যান্ড যা যা বললাম কমপ্লেইন অথবা ইমপ্রুভমেন্টের জায়গা, তার নাইনটি পার্সেন্ট কিন্তু স্পার্কি নিয়েও বলা যায়। দুইটা বেশ কাছাকাছি মডেল তো ভাই। অ্যান্ড স্পার্কি কিন্তু হচ্ছে ওদের প্রিমিয়াম মডেলটা, এইটার ব্ল্যাক কালারটা অ্যাকচুয়ালি সুন্দর ভাই। স্পার্কির দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে গ্রাফাইন ব্যাটারির আর একটা হচ্ছে লিথিয়াম ব্যাটারির। স্পার্কির দুইটা ভার্সনেই পনেরোশো ওয়াটের motor and I P six seven rating আছে এটাতেও, মানে ওই যে আধা ঘন্টার মতন পানিতে যদি ডুববেও থাকে তাও ব্যাটারিটা ডিসচার্জ হওয়া বাদে অন্য কোনো সমস্যা হওয়ার কথা না। আইপি সিক্স সেভেন অ্যান্ড পানির ক্ষেত্রে হয়তো আরেকটু বেশি রেটেড হওয়া যাইতো, বাট সিক্স সেভেন দিছে মোটামুটি এনাফ। আর এটার গ্রাফিন ব্যাটারি ভার্সনটা সেভেন্টি টু ভোল্টের অ্যান্ড থার্টি ফাইভ অ্যাম্পেয়ারের, আর লিথিয়াম ব্যাটারি ভার্সনটা হচ্ছে সেভেন্টি টু ভোল্টের ফোরটি অ্যাম্পেয়ারের। আর এটার টপ স্পিড কিন্তু বেশি, সত্তরের উপর হিট করে টপ স্পিড, একদম যে ম্যাক্সিমাম গিয়ারটা আছে। অ্যান্ড এটা তো খাড়া টান ভাই, টান দিলেই লাফ দিয়ে ওঠে এমন একটা ব্যাপার। এইসব জিনিসের মূল পয়েন্ট যেটা, চার্জিংয়ের খরচ পঁচিশ থেকে তিরিশ টাকা মাত্র খরচ যাবে, মানে আড়াই থেকে তিন ইউনিটের মতন ইলেকট্রিসিটি খরচ হবে একবার ফুল চার্জ করতে, কোম্পানি দ্বারা দাবি করছে। অ্যান্ড মোটামুটি এইটাই ট্রু হয় যতক্ষণ পর্যন্ত ব্যাটারি নতুন অথবা অলমোস্ট নতুন বা মাঝামাঝি স্টেটে থাকে। পঁচিশ টাকার ব্যাটারিতে আপনি রেঞ্জ যেটা পাচ্ছেন, স্পার্কির ক্ষেত্রে গ্রাফাইন ব্যাটারি যদি নেন তাহলে একশো পাঁচ কিলো হচ্ছে টোটাল রেঞ্জ, আর যদি লিথিয়াম নেন একশো বিশ কিলোমিটার হচ্ছে রেঞ্জ। মানে পঁচিশ টাকায় আপনি একশো কিলোর উপরে চালাইতে পারতেছেন, তিরিশ টাকায় আপনি একশো বিশ কিলোর মতন চালাইতে পারতেছেন। অ্যান্ড কোম্পানি টেস্টও করছে অ্যাকচুয়ালি বাংলাদেশেই যতখানি বললো আমারে। অ্যান্ড স্পার্কির ক্ষেত্রেও বারো ইঞ্চি রিম দেয়া, এটা টায়ারটা হচ্ছে নাইনটি নাইনটি, আর ওই যে হ্যাঁ পিছনেও বারো ইঞ্চি নাইনটি নাইনটি, বাট এইটার ক্ষেত্রে কিন্তু দুইটাই ডিস্ক, পিছনের ডিস্ক দেখতে পারতেছেন অলরেডি, সামনে হচ্ছে ডিস্ক, মানে ডুয়েল ডিস্ক ব্রেকিং হচ্ছে স্পার্কির ক্ষেত্রে। এই জায়গায় একটু আপগ্রেড। অ্যান্ড এখানেও আপনি ওই যে কিলেস স্টার্ট, লক আনলক পাচ্ছেন চাবি সহ, পাশাপাশি হচ্ছে ওই যে ইউএসবি পোর্টটা পাচ্ছেন চার্জিংয়ের জন্য। এরপর সিটের নিচে গ্রাফাইন ব্যাটারি ভার্সনে বিশাল বড় স্পেস পাচ্ছেন আপনি, ইথান্ডারের থেকে এই স্পার্কির সিটের স্পেস অনেক বড় বেশি। আর যদি লিথিয়াম ভার্সনটা নেন তখন সিটের স্পেস এত বেশি পাবেন না, কারণ লিথিয়ামের ক্ষেত্রে তো ব্যাটারি এই জায়গাটায় কভার করে, সো ওই জন্য একটু কম পাবেন। আর গ্রাফাইন ব্যাটারি হইলে চার্জ দিতে ওই যে ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার মতন লাগবে, লিথিয়াম ব্যাটারি হইলে চার্জ দিতে সাত ঘন্টা অথবা সাড়ে সাত ঘন্টার মতো লাগবে। অ্যান্ড এটাতেও কিন্তু ইএবিএস আছে ওদের, যেটা ছিল আর কি। হেডলাইটটার ক্ষেত্রে এলইডি হেডলাইটই দিছে, এটা হেডলাইটটা উপরে আর কি, ওটার বদলে এখানে কি জানি ডিজাইন দিছে একটা, এটা কি ইগলাই বলে নাকি I don't know. So এই হচ্ছে স্পার্কি, huaihai sparky.
ওকে ভাই সব একটু পজ দেই ভাই, কারণ আমি এতক্ষণ যেসব বেসিক নিয়ে কথা বলছি, ইলেকট্রিক স্কুটারের ফান্ডামেন্টালস নিয়ে কথা বলছি, যা যা দেখে কিনতে হবে সেগুলো নিয়ে কথা বলছি ভাই, এগুলো আমি অ্যাড করে দেখলাম এই কন্টেন্টটা বিশাল বড় হয়ে যাচ্ছে, আমার হিসাবে প্রায় তিরিশ মিনিটের মতন হয়ে যাবে। অ্যান্ড তখন আপনারা কেউ আর ভিডিও দেখবেনই না, ক্লিকই করবেন না। এই জন্য মোটামুটি মনে পাথর রেখে এই ভিডিওটা স্প্লিট করে দিচ্ছি। এই ভিডিওতে শুধুমাত্র যতক্ষণ যা বললাম সেই পার্টগুলাই। ইলেকট্রিক স্কুটার ফ্রম huaihai, একটা হচ্ছে e-thunder আর একটা হচ্ছে স্পার্কি। আপনাদের নামটা বারবার মনে করা দিচ্ছি কারণ এটা বাংলাদেশে আনছে ন্যামস মোটরস, তাদের হচ্ছে শোরুম, হুয়াই হাইয়ের শোরুম হচ্ছে উত্তরাতে। আমি ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস দিয়ে দিচ্ছি। অ্যান্ড অনেস্টলি এই দুইটা ইলেকট্রিক ভেহিকলের ক্ষেত্রে আজকে যে কন্টেন্টটা বানাইছি ভাই, এটাই জাস্ট আমি স্পেক বলছি, জাস্ট পরিচয় করে দিছি, এইটুকু পর্যন্ত আমার কাজ ছিল। এই ভিডিওতে যেহেতু আসছেন, এতদূর পর্যন্ত আসছেন, আপনার হকটা অন্তত আদায় হয়, যাতে প্রতারণা না হয় আপনার সাথে, যেহেতু বলে আনছি যে ভাই এগুলো বলবো। বাট যেই এতক্ষণ যে রেকর্ডিংটা করলাম অথবা যেই কথাগুলো বললাম, যে বেসিক নিয়ে ডিটেলসে আলাপ, গভীরে গিয়ে আলাপ, যা যা দেখে কিনতে হবে সেগুলো নিয়ে আমি মনে হয় একটা আলাদা কন্টেন্ট তৈরি হয়ে যাবে, যে ইলেকট্রিক স্কুটার অথবা হচ্ছে EV টু হুইলারের বাইং গাইড, কমপ্লিট বাইং গাইডের মতন। সো আমি ওই পার্টটা রাখতেছি, আরও কিছু ইনফরমেশন অ্যাড করে আমি আর একটু স্টাডি করে আরও দুই চারটা ব্র্যান্ডের দুই চারটা ইলেকট্রিক স্কুটার হালকা পাতলা চালায়া দেন আমি ইনশাল্লাহ ঈদের পরের টাইমে হচ্ছে একটা বাইং গাইড তৈরি করে ফেলবো, তাতে ইনশাল্লাহ সবাই উপকৃত হবেন। চলেন আমরা ওই পয়েন্টগুলো জানি আগে। ওকে, যদি সামারি আকারে বলি তাহলে বলতে হবে ভাই, নাম্বার ওয়ান, এইসব ব্যাটারি স্কুটারের ক্ষেত্রেও রেগুলার বাইক বা স্কুটারের মতন রেজিস্ট্রেশন লাগে, চালাইতেও রেগুলার লাইসেন্স লাগে, আপনার হেলমেট মাথায় দিয়ে চালাইতে হবে, মানে রেগুলার বাইক যা যা চালান যেমনে চালান ওই same method. And number two, অন্যান্য দেশের তুলনায় কিন্তু বাংলাদেশে ইলেকট্রিক ভেহিকল বা স্কুটারগুলো হচ্ছে দুই গুণ দাম অলমোস্ট। হ্যাঁ, এইটা পলিসিগত ইস্যুর কারণে মোস্ট প্রবাবলি, কারণ পুরো ইন্ডাস্ট্রির সবারই দাম মোটামুটি আমি দেখছি যে অলমোস্ট দুই গুণ বা দুই গুণের কাছাকাছি। অ্যান্ড এইটা আমাদের জন্য লস, যারা কাস্টমার তাদের জন্য সত্যিই লস। এইটার কারণ কি, কি কারণে হচ্ছে সেটা ফুল ডিটেলস ইনশাল্লাহ বাইং গাইডে কথাবার্তা বলবো। আর নাম্বার থ্রি, পানিতে এটা সমস্যা নাই বললেই চলে। অনেকে হয়তো বা ডাউটে থাকবেন যে ভাই বৃষ্টিতে সমস্যা হবে চালাইতে, অথবা ওয়াশ করতে গেলে পানি ঢুকে নষ্ট হয়ে যাবে, যেহেতু ইলেকট্রিক্যাল জিনিস এটা ইঞ্জিনের বদলে ভাই খুব একটা প্যারা হওয়ার কথা না, কারণ আইপি সিক্স সেভেন রেটিং আছে, আপনি রেগুলার বাইকের মতোই ওয়াশ করতে পারবেন। অ্যান্ড ওরা দাবি করতেছে তিরিশ মিনিটের মতনও যদি এগুলো ডুইবা থাকে জাস্ট ব্যাটারিটা ডিসচার্জ হবে, হ্যাঁ, বাদ বাকি সব কিছু ঠিকঠাক থাকবে। দেন হচ্ছে যেহেতু ভেহিকল রাইড তো করতে হবে, দুইটাই স্পিড বেশ ভালো উঠে, একটা টপ স্পিড পঞ্চান্ন আর একটার হচ্ছে সত্তর, যেটা যথেষ্ট পরিমাণ ভালো ভাই এই ক্ষেত্রে। অ্যান্ড এগুলো মোটামুটি খাড়া টান ভাই, পিক আপ দিলেই একদম দৌড়ান শুরু করে পাগলের মতন। আর ওই যে মোটর তো টর্ক ফিগারটা বেশি। আর এগুলা রাইডিং মোড আছে তিনটা, রিভার্স গিয়ার আছে পর্যন্ত। সো আপনি হচ্ছে মোটামুটি একটা ভার্সেটাইল এক্সপিরিয়েন্স পাবেন এগুলো রাইডিংয়ের ক্ষেত্রে, বাট একটু অ্যাডজাস্ট হয়ে নিতে হবে, এইটা আমি খেয়াল করছি। অ্যান্ড লাস্ট অফ অল সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, পঁচিশ টাকায় একশো কিলোমিটার চলে, এই ধরনের কথা শুনে খুব একটা লাফাইলে আপনার ভাই মোটামুটি লস আছে, কারণ আপনার ইলেকট্রিসিটি কত খরচ যাবে সেইটা আপনার ক্যালকুলেশন করতে হবে। পাশাপাশি ব্যাটারির যে ডিপ্রিসিয়েশন হচ্ছে, মানে ব্যাটারির যে ক্ষয় হচ্ছে সেইটার যে খরচটা সেইটাও ক্যালকুলেশন করতে হবে। সো আমি এই স্কুটারগুলোর লাইট ইউসেজ অ্যান্ড একদম ম্যাক্স ইউসেজ যতখানি ডেলিভার করতে পারে সব কিছুই হচ্ছে আমি দেখছি, ক্যালকুলেট করছি, সেই ক্যালকুলেশন একদম ডিটেলস ব্রেকডাউন আছে ভাই, হচ্ছে ওই যে বাইং গাইডের জন্য রাইখা দিছি ওইটা। বাট এইগুলার ক্ষেত্রে আমি দেখছি যে লাইট ইউসেজে হাজার খানেক টাকা অ্যাভারেজে চলে যায় প্রতি মাসে। এটা আমি বলতেছি ইলেকট্রিসিটি চার্জ, পাশাপাশি হচ্ছে ওই যে ব্যাটারির ক্ষয় হিসাবে, ব্যাটারির ক্ষয়ের চার্জ ধরে, ব্যাটারি রিপ্লেসমেন্টের চার্জ সহ আমি ধরে বলতেছি একদম ম্যাক্সিমাম হাজার খানেক টাকা মাসে খরচ হতে পারে আপনার। আপনি যদি লাইট টাইপের ইউসেজ করেন মাসে ধরেন ছয়শো থেকে সাতশো কিলো সিটি রাইড, এর থেকে বেশি ইউজ হওয়ার কথা না লাইট ইউসেজে। আর যদি ম্যাক্স ইউজ করেন, একদম হাইয়েস্ট ইউজ করেন, তাহলে ম্যাক্স ইউসেজে তিন হাজার টাকা প্রতি মাসে খরচ করা সম্ভব। মানে যদি ইলেকট্রিসিটি, এরপর ব্যাটারির চার্জ, কয় বছর যাবে, সব কিছু মিলে টিলে যদি আপনি ক্যালকুলেট করেন মাসে তিন হাজার টাকা পর্যন্ত যাওয়া সম্ভব। সো আমি ডিটেল ব্রেকডাউনটা অ্যান্ড ক্যালকুলেশনের সিস্টেমটা যেই কোম্পানির ইলেকট্রিক স্কুটার কিনেন না কেন সেটা আমি কিন্তু বাইং গাইডে ইনক্লুড করে দিব। সো এই ছিল আজকে Huaihai Sparky and e-thunder নিয়ে আমার যা যা বলার তা তা আমি আপনাদেরকে ভাই সহজ সরল হিসাব বলি, আমি আপনার ডিটেলস দিয়ে দিচ্ছি, যা যা পজিটিভ আমি পাইছি, যা যা ফিচার যা যা ছিল, যা যা নেগেটিভ আমার কাছে মনে হয়েছে সব কিছু দিয়ে দিচ্ছি। এবার আপনি নিজের মতো করে বিচার বিশ্লেষণ করে জাজমেন্টটা নিতে পারেন। অ্যান্ড আপনি যদি ভাবেন ইলেকট্রিক স্কুটার কিনছেন মানে আপনার রেগুলার স্কুটারের তুলনায়, রেগুলার বাইকের তুলনায় মানে পুরো লাখ লাখ টাকা বাইচা যাবে, সেভ হয়ে যাবে, ব্যাপারটা এমন না। Electric scooter definitely cost efficient, definitely পরিবেশের জন্য হচ্ছে উপকারী অ্যান্ড ডেফিনেটলি ফিউচার, বাট সেইটা হচ্ছে যখন ও খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়। আমি চায়নাতে দেখছি এগুলার দাম চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, বাংলাদেশে আইসা দুই গুণ আড়াই গুণ হয়ে যাচ্ছে যখন, তখন কিন্তু ওইটা ওইরকম কস্ট এফিসিয়েন্ট হচ্ছে না, ওইটার যে বেনিফিট যেই সেই কারণে মানুষ কিনতো সেগুলো থাকতেছে না। এটাও ট্রু, আপনার রেগুলার বাইকের থেকে এটা বেশি কস্ট এফিসিয়েন্ট, এটা বেশি আপনার হচ্ছে টাকা বাঁচাবে অ্যান্ড আপনার জন্য সহজ করবে মোস্ট প্রবাবলি। সো দুই টাইপের ইউজার থাকবে, ইঞ্জিন আলা লোকও থাকবে, এই টাইপের ব্যাটারি আলা লোকও থাকবে। এখন আপনি একটু জাস্ট জেনে শুনে বুঝে কিনেন, সেটা হচ্ছে আমার আলটিমেট কথা। একদম মাত্রাতিরিক্তভাবে নেওয়ারও দরকার নাই যে ইলেকট্রিক বাইক না চালাইলে পুরা লাইফ লস, অথবা আপনি লাখ লাখ টাকা ঢেলে দিচ্ছেন আপনি পেট্রোলের পিছনে, ইঞ্জিন আলা বাইকের পিছনে, ঠিক আছে, ওইটাও একদিক দিয়ে ফলস। অ্যান্ড এইটাও ফলস যে ভাই এগুলার তো পুরোপুরি খরচ তো ভাই বা ইঞ্জিন আলা স্কুটারের থেকে বেশি পড়া যায় সব যদি হিসাব করি না। খরচ অবশ্যই সাশ্রয়ী হয়, লং টাইমেও হয়, শর্ট টাইমেও হয়, বা সেটা ক্যালকুলেশন করে আপনার বুঝতে হবে। বাট খরচ সাশ্রয়ীর পরিমাণটাও তো একটা আছে যে এক লাখ টাকা তো সাশ্রয়ী হবে না, হয়তো বা পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হইতে পারে। এই জিনিসটা প্র্যাকটিক্যালিটা মাথায় রাখতে হবে। ভাই প্রচুর গরম পড়ছে, শেষ করে দিই, আর বক বক করতে পারতেছি না, গলা শুকিয়ে গেছে। আমি জাস্ট লাস্টে এটাই বলবো, হুয়াই হাইয়ের যে দুইটা মডেল আমি দেখলাম, যতখানি এক্সপিরিয়েন্স করলাম, আমার ছোটো ভাইদের আশেপাশের মানুষদের দিয়েও এক্সপিরিয়েন্স করাইছি, মোটামুটি ভোট নিছি, ভাই এগুলা মোটামুটি আকারে সাজেস্ট করার মতোই, কোনো জট টাইপের প্রোডাক্ট যে ধরায় দিছে অমন কিছু আমি পাই নাই অনেস্টলি। অ্যান্ড ইলেকট্রিক স্কুটারের সাথে একটু অভ্যস্ত হইতে হয়, একদিন দুদিন চালায় যদি হুয়াই হাই কোম্পানি টেস্ট ড্রাইভের অপশন রাখে ওদের শোরুমে তাহলে খুবই ভালো হয়, মানুষ একটু অভ্যস্ত হইলে এগুলোর দিকে বেশি ঝুঁকবে। তবে আমি পার্সোনালি মনে করি দামটা অ্যাটলিস্ট কারেন্ট দামের থেকে টোয়েন্টি পার্সেন্ট কম হওয়া উচিত। আমি জানি যতখানি কোম্পানিগুলোর সাথে কথা বলছি এর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম করা অ্যাকচুয়ালি পসিবল না, কারণ ওই যে পলিসিগত ব্যাপার, সরকার যদি এখানে সাবসিডাইজ না করে অন্যান্য কান্ট্রিতে যেমন করতেছে, তাহলে হচ্ছে ওরা কখনোই ওই লেভেলে নিয়ে আসতে পারবে না দামগুলা। সো এখানে ম্যাস একটা অ্যাওয়ারনেসের জায়গা আছে। কোম্পানিগুলো যদি আরও বড় একটা মার্কেট তৈরি করতে পারে ইলেকট্রিক স্কুটারের, আপনারা যদি আরও ইন্টারেস্ট শো করেন তখনই ওদের মার্কেটটা বড় হবে, তখন একটা পলিসিগতভাবে চেঞ্জ আনা যাবে, যেটা বাইরের দেশগুলোতে হচ্ছে দুই চাক্কার ক্ষেত্রে, চার চাক্কার ক্ষেত্রে, ইভির জন্য আর কি। এই জিনিসগুলো যদি না আগায় তাহলে পুরো ইন্ডাস্ট্রি কিন্তু একটা নিশ হয়ে থাকবে, ন্যারো টাইপের, অল্প কিছু মানুষের কাছে থাকবে, তারাই কিনতেছে, তারাই বেচতেছে, তারাই ইন্টারেস্টেড, ম্যাস পিপলের কাছে যাবে না, তখন গোটা জিনিসটাই স্লো চলতে থাকবে। অ্যান্ড এই পলিসিগত ব্যাপারে হুয়াইহাই কোম্পানি অথবা অন্যান্য কোম্পানি যারা বানাচ্ছে তাদেরকে আমরা গাইলাবো কি প্রাইসিং দিছে, হ্যাঁ আমগো দেশে আইলে সব তিন গুণ হয়ে যায়, দুই গুণ হয়ে যায়, বাট কোনো কাজের কাজ হবে না। সো পলিসিটা ঠিক করতে হবে, এই জায়গায় সাবসিডাইজ করতে হবে পরিবেশের কথা চিন্তা করে। And electric bike, electric car যেহেতু বাইরের দেশেও পপুলার হচ্ছে, সেই সব দিক মাথায় রেখে। অ্যান্ড এই সব কিছু নিয়ে আমি কিন্তু ডিটেলসে আলোচনা করবো ইনশাল্লাহ বাইং গাইডে, ওইটার অপেক্ষায় থাকেন একটু। আজকে এই পর্যন্তই ছিল Huaihai e-thunder and Huaihai Sparky নিয়ে। দেখা হবে ইনশাল্লাহ ঈদের পরে। আসসালামু আলাইকুম।